শ্বশুরবাড়ি থেকে গৃহবধূর দেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। সোমবার ঘটনাটি ঘটেছে গোঘাটের ফলুই এলাকায়। মৃত গৃহবধূর নাম তাপসী মালিক, বয়স 18 বছর। জানা গেছে, তাপসীর বাপের বাড়ি গোঘাটের বেতরা গ্রামে। কয়েক মাস আগে তার ফলুইয়ে বিয়ে হয়। তাপসীর বাড়ির লোকের অভিযোগ, শ্বশুরবাড়ির লোকজন ও স্বামী তাকে মেরে গলায় ফাঁস দিয়ে ঝুলিয়ে দেয়। এরপর স্থানীয়রা ও পুলিশ তাকে উদ্ধার করে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন।
মেরে ফেলে দিয়ে পালিয়ে গেছে রে। আমি এসেছি আর বাবা এসেছে। ও বাবা মা পাড়ে নিয়ে এসছে। আর কাকে ভুল বলে ডাকবি রে? কালকে রাতে ঝগড়া হয়েছিল। তাহলে ওরা তো যে পালিয়ে আসবে, ওর মা বাবা কি করে জানবে যে ওকে মেরে ফেলে দেবে বলে? মাটিতে পাটা ঠিকানা আছে, আর আলমারির সাথে ওড়নাটাকে বেঁধে দিয়েছে, পাগুলো মাটিতে ঠিকানা আছে, শাখা পলা যা আছে সব গেটটার সামনে খুলে রেখেছে। সামনে তো খোলা আছে, তাই না? আর পাগুলো নিচেতে নামানো আছে। ও যে একবারে ও তাহলে কি করে মরে? ঘর দুয়ার সব হাঁ করছে, সব যদি মেরে যদি না যায়, তাহলে পালাবে কেন ঘর থেকে ওইটা ওর বাবা?
কারা কারা মেরে দিয়েছে?
ওর শ্বশুর শাশুড়ি আর বর। ওর বর ওর নিজে ওর মেয়েটার মায়ের সামনে পর্যন্ত কাটকাটি করে, যতবার রাখতে ততবারই ওকে মেরেছে এইভাবে। যেই থেকে বিয়ে হয়েছে 2 মাস ছাড়া ওর শাশুড়িটা শ্বশুরটা কেউ ভালো নয়। ওর মা মানে ওর স্বামীটা কতদিন চোর আমাদের ঘর থেকে ছিল, ঘর জামাইয়ের মতন 2 মাস ছিল, ওর বাবা মা কেটেছে। মিথ্যা কথা যদি বলে ওর মা বাবা মাকে জিজ্ঞাসা করে। এমনকি ফুলের বাড়ি, এমনকি পেটে বাচ্চা এসেছিল, কত আনন্দে ছিল মেয়েটা। শাশুড়িটা পেট বাচ্চাটাকে নামানা করালো, নষ্ট করে দিয়েছে বাচ্চাটাকে। শ্বশুরবাড়ির লোক সব ঘর দরজা সব খুলে দিয়ে পালিয়ে গেছে ঘর থেকে। তো আমি প্রায় আমি জানতে পেরেছি 10:30, 11টার সময়, 11টার সময় আমরা জানতে পেরেছি। আমি তখনও জানিনি যে ও বাবা জানতেই পারেনি যে মেয়ে আর নাই বলে। দিয়ে আমরা বলছি তাহলে যে একবারই দেখি, দিয়ে আমি ঠাকুরকে ডেকে ডেকে এসেছি, ঠাকুর যেমন না কিছু এসে দেখছি এভাবে মেরে ফেলে দিয়ে আমার কাকুর মেয়ে।
তোমার কে হয়? তোমার কে হয়?
ওই যে আমার কাকা দাঁড়িয়ে আছে, একটি মাত্র মেয়ে, একটা মেয়ে একটা ছেলে, আর কেউ নয় কাকার। কাকার তো মেয়ে বলতে পাগল একবারে, মেয়ের জন্য সব করে।
বিয়ে হয়েছিল। আমাদের কারোরই মত থাকেনি, সত্যি কথা বলছে আজকে। আমি হাসি মালিক।
বলতে কিছু আমি তো কিছু বুঝতে পারিনি, আমি ঘরে থাকিনি। তো ঘরে কালকে রাত্রের মধ্যে কি ফোন ফোন আমার মেজো ভাইয়ের মেয়ে, তো কী হয়েছে না হয়েছে তা আর ইয়ে করেনি। করতে ফের সকালবেলা আমি গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। এই একটু আগে আমাকে ফোন করছে যে আমার মেয়ে, মেজো মেয়ে ফোন করছে যে বাবা টাপু নাই। সে কী রে? দিয়ে আমি ঘরকে এলুম, এসে যে ওখানকে যেয়ে দেখছি না ও ঝুলছে, ঘরে সব চাবি তালা দিয়ে সব পালিয়ে গেছে। আর এমনভাবে গলায় দড়িটা দিয়েছে যে মেরে দেওয়ার কেস। বয়স 18 চলছে, নাম তাপসী মালিক, বাড়ি হচ্ছে বলিভদ্রপুর। হ্যাঁ, বলিভদ্রপুর। আমার ভাইজি হয়, আমার নাম হচ্ছে রণজিৎ মালিক।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।